তোমরা অনেক দিন ধরে বলছিলে দিদি একদিন মাংস আর ভাত খাও দেখি, তো আমারও খুব ইচ্ছা করছিল যে আমিও একটু মাংস দিয়ে ভাত দিয়ে খাই। তো ভাবলাম চিকেন খাবো কেন, চলো মাটনই খাওয়া যাক। তো একটুখানি মাটন আনা হয়েছে, আর আজকে আমি মাটনের একদম প্রেশার কুকারে পাতলা পাতলা লাল লাল ঝোল করেছি, তার সাথে বাসমতি চালের ভাত করেছি। তো ভাত আর মাটনের ঝোল, লাল লাল ঝোল আর বড় একটা ধামসা আলু। তো চলো এবার আমি টেবিলে নিয়ে যাব, খেতে বসবো আর তোমাদের সাথে গল্প করব। একটা গোটা রসুনও দিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি, সাথে কয়েক টুকরো পেঁয়াজ নিয়েছি কাঁচা। তো চলো টেবিলে যাই। তো দেখো টেবিলে নিয়ে বসছি।
তোমাদের দিক দিয়েও আবদার ছিল যে দিদি একদিন মাটন খাও, আর আমার নিজেরও ইচ্ছে হয়েছে যে আমি একটু মাটনের ঝোল আর ভাত খাই। তো চলো এবছরে ফার্স্ট মাটন, দু হাজার পঁচিশ সালের ফার্স্ট মাটন খাচ্ছি জুন মাসে। চলো, আমাদের বাড়িতে মাংস একদমই মানে হয় না বললেই চলে। আহ এ দেখো রসুন দিয়েছি, গোটা রসুন। আমাদের বাড়িতে কিন্তু কোনোদিন এরকম গোটা রসুন মানে খাওয়ার চলই নেই। আমি আর অয়ন দুজনে মিলে এটা ফিফটি ফিফটি খাবো। তো হাফ অয়নকে দিয়ে দিই। অয়ন বসে আছে, বলছে ভাবছে আমাকে দেবে কি দেবে না। আহ খুব গরম, তুমিও ছেড়ো তো এখান দিয়ে, হাফ নাও। হ্যাঁ পুরোটা নিয়ে নিও না। হম, দেখি খেয়ে কেমন লাগে। এরকম রসুন গোটা দিয়ে কখনো রান্না করি না আমি, এবারে রান্না করলাম। সবকিছুই মানে অন্যরকম হয়ে যাচ্ছে। আগে কোনোদিন আমরা মানে আমাদের বাড়িতে তো কোনোদিন এরকম রসুন দিয়ে এরকম হয়নি, গোটা রসুন ফেলে হয়নি, কিন্তু আজকাল ইউটিউবে দেখি অনেকে খুব খায়। প্লেন একদম ঝোল করেছি, লাল লাল ঝোল ইসে করেছি তোমার কি যেন বলো ওটাকে, প্রেশার কুকারে। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি মাটনের মধ্যে, শুকনো লঙ্কা দিয়েছি কিন্তু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি। দেখতেই পেলে ঝোলটা একদম লাল লাল হয়েছে। দই দিয়েছি, দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আজকের মাটনটাও এসছে ফ্রেশ টু হোম থেকেই চলে এসছে, আজকে আর পাড়াতে পাঠাইনি, মানে এখানে আনতে যাইনি অয়ন। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে, লেবুটা পরে মাখবো। খেয়েছো? First bite. Ayan বলবে ভালো লাগছে? নুনটা একটু কম লাগছে আমার। একদম সিম্পল করেছি, প্রেসারে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি অল্প মশলা দিয়ে। এবার গন্ধরাজ লেবু ছড়িয়ে নিলাম, আর আলুটা দিয়েছি, এই যে এই হচ্ছে আলু। ফ্রেশ টু হোমে এত সুন্দর করে ওরা কেটে দেয়, নাল্লি পিসটা ওকে সুন্দর ছোট্ট আর কিন্তু খুব সুন্দর করে কাটা। আলুটা দিয়ে খাওয়া যাক। আমার তো এক পিস আলু হলেই, মাটন হোক চিকেন হোক, এক পিস আলু হলেই আর আমার মাটনের বা চিকেনের প্রয়োজন নেই, কিন্তু আলু তো চাই। হুম, এবার একদম ঠিকঠাক হয়েছে। হুম, দারুণ হয়েছে। কিন্তু আমাদের কলকাতার মাটনের সাথে না বাইরে ব্যাঙ্গালোরের মাটনের কোনো তুলনা হয় না। আমাদের কলকাতার মাটন হেভি খেতে, সেই স্বাদ এখানে তুমি পাবে না, বাইরে পাবে না। হুম, কত হেভি লাগছে, কিন্তু সেই চর্বি মাংসের যে একটা টেস্ট সেটা নেই না। আজকে আমি পুরো রান্নাটাই প্রেসারেই করেছি, কড়াইতে করিনি। অন্য সময় কড়াইতে করে প্রেসারে শুধু ইয়েটা করি, সিটিটা দিই। হুম, নরম হয়েছে মাংসটা, নাকি একটা সিটি দিতে হতো? হুম হুম, তিনটে সিটি দিয়েছি। মাংসের টেস্টটা ভালো, তাই না? এখানে যেরকম মাংস পাওয়া যায়, এখানে পাড়ার মাটনের একদম ভালো টেস্ট নয় গো। হুম, এই হচ্ছে রসুনটা, এই হচ্ছে রসুনটা দিয়েছি। রসুনটা একটু নিয়ে খাই, কেমন লাগে দেখি। রসুনটা দিয়েও খেও, রসুনের চোকলাগুলো আবার খেও না। খেয়েছো? ভালো লাগছে? রসুনটা দিয়ে ভালো লাগবে। আমি নুনটা না সবসময় একটু কমই দিই, কারণ নইলে যদি নুন বেশি হয়ে যায় না তাহলে ভালো লাগবে, মানে ভালো লাগে না। আর অয়নের নুন ঠিকঠাকই থাকে, অয়ন অত নুন খায় না। তো ছোটবেলায় যে মাটন খেতাম না, সেই স্বাদ জানো তো এই মানে এইখানের বাইরে রেখে নেই, ওই জন্য আমরা এত খাইও না। পিসগুলো খুব সুন্দর করে দিয়েছে। তোমাদের কাদের কাদের বাড়িতে প্রত্যেক রোববার মাটনই হয় বলো? কাদের বাড়িতে এরকম মাঝে মাঝে হয়?
আগে আমরা ভাবতাম একটা সময় আমরা প্রত্যেক রোববার রোববারই মাটন খাবো, কিন্তু যত বয়স বেড়েছে, মানে এগুলো ইয়াংকালে বেশি ভাবতাম, তখন অত মাটন ফাটন পেতামও না, এখানে কিনতেও পারতো না অয়ন অত বুঝে। তখন পরে ভাবতাম, মানে আগে ভাবতাম যে পরে আমরা এরকম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মাটন খাবো, এই করবো ওই করবো, কিন্তু যত বয়স বেড়েছে না, আমরা আমাদের মধ্যে অনেক মানামানি চলে এসেছে যে না এত মাংস খাওয়া ভালো না, এত মাংস খাবো না। আর এখন তো আর মাংস অত খেতে ভালো লাগে না। গন্ধরাজ লেবুটা দারুণ। হম মাংসটা আরেকটা সিটি দিলে ভালো হতো না?
ঠিক আছে।
তবে আমাদের বাড়িতে কিন্তু খুব নরম মাংস পছন্দ করে না, একদম গলে যাবে ওরকম মাংস পছন্দ করে না, হাড় দিয়ে খুলে বেরিয়ে আসবে। কিন্তু আমরা আবার একটু নরম মাংস পছন্দ করি, আমি আর অয়ন। সেই অনুযায়ী এটা আরেকটা সিটি দিলে এমনি ভালো হয়েছে, দারুণ হয়েছে। আর এই হচ্ছে রসুন, রসুনটা নিয়ে নিই যেটুকু লাগবে। রসুনটা পুরো মেখে নিলাম, বাকিটা ফেলে দিলাম। একটু নুন নেব, লঙ্কাটা তুখর ঝাল। তো আজকে ছিল শুধু মাটনের ঝোল আর ভাত। অয়নকে একটা নাল্লির পিস দিয়েছি, আমিও নিয়েছি।
হুম, দারুণ খেলাম। কিন্তু আমরা যখনই এখানকার মাটন খাই না, কলকাতার মাটনকে খুব মিস করি। হুম। চলো, বাই।